Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is Tahidul Islam and welcome to my YouTube channel bike traveller team. আমরা এখন আছি faridpur বিএডিসির মধ্যে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে দুপুর 3:30, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে magura র দিকে যাওয়া। অর্থাৎ magura এবং ফরিদপুরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে যে মধুমতি নদী বা গড়াই নদী, এই নদীর তীরে আজকে আমরা যাব। তার আগে আরও কয়েকটা স্থানে আমরা যাব, সে জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। আজ আমরা আরও ঘুরে দেখব 400 বছরের ইতিহাস বহন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মুঘল আমলের মনোমুগ্ধকর সৌন্দর্যের নিদর্শন mothurapur daul. ঘুরে দেখব মধুখালীতে অবস্থিত দৃষ্টিনন্দন আকর্ষণীয় park the sun valley park. মুক্তিযুদ্ধের সাহসিকতা ও ত্যাগের জন্য দেওয়া সর্বোচ্চ উপাধি হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সূর্য সন্তান তারা। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ তাদের মধ্যে একজন। আমরা বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ স্মৃতি জাদুঘরও ঘুরে দেখব। একটি নদী, তার চারটি নাম: গড়াই, মধুমতি, রূপসা ও পশুর। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে নদীটির নাম গড়াই, আর আমার সামনে যে দৃষ্টিনন্দন সেতুটি দেখছেন এটি গড়াই সেতু। গড়াই নদীর চরকে বর্তমান অনেকেই বলছে mini kuakata. এই মিনি কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করতে আজ আমরা ছুটে এসেছি magura ফরিদপুরের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া গড়াই নদীর তীরে। শীতকালে faridpur BADC সূর্যমুখী ফুলের হলুদ হাসিতে ভরে ওঠে, আর আমরা এসেছি গ্রীষ্মের শুরুতে। এখন জায়গাটা সবুজ, সতেজ আর প্রাণবন্ত হয়ে উঠেছে। এখন এখানে তিলের চাষ করা হয়েছে। চারপাশে যে সবুজের সমারোহ দেখছেন পুরোটাই তিলের চাষ করা। BADC মূলত উন্নত জাতের তৈলবীজ সংরক্ষণ ও বিক্রয় করে থাকে।
যাই হোক, আমাদের এখানে ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমরা এখানে সুন্দর কিছু দৃশ্য দেখলাম। চলেন bike এ উঠি, তারপর আপনাদের সাথে আবার বিস্তারিত কথা বলি। বিসমিল্লাহ বলে ফাইনালি আমাদের এখান থেকে যাত্রা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন আমরা আমাদের যে গন্তব্য সেই গন্তব্যগুলো আগে আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গাটা বিকালে আমি একটু তাড়াতাড়ি আসছি, এখন তো প্রচণ্ড রোদ, বিকালের দিকে আসলে দারুণ সুন্দর। আমরা ফরিদপুরে যারা থাকি তারা তো এখানে আসি, আর বাইরে থেকে যারা ফরিদপুরে ঘুরতে আসবেন অবশ্য অবশ্যই এইখানটাতে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন।
আমরা faridpur থেকে যাত্রা শুরু করেছি আর এখন আমরা যাচ্ছি মধুখালীতে। আমাদের প্রথম গন্তব্য মধুখালী মথুরাপুর দেউল। এটি মধুখালী উপজেলার মাথুরাপুর গ্রামে অবস্থিত। মধুখালী সদর থানা থেকে প্রায় 2 কিলোমিটার উত্তর দিকে আসলেই রাস্তার ডান দিকে দেখা মিলবে 400 বছরের পুরনো এই ঐতিহাসিক নিদর্শনটি।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মধুখালী উপজেলার মাথুরাপুর গ্রামের মাথুরাপুর দেউলের সামনে। এই প্রত্ন নিদর্শনটি আমরা দেখতে এসেছি, আর এইখানের এই স্থানটির ইতিহাস এখানে বর্ণনা করা আছে, আপনাদের তো অবশ্যই দেখাবো। এটার উচ্চতা আছে 21.2 মিটার এবং এটা ধারণা করা হচ্ছে রাজা প্রতাপাদিত্য যুদ্ধে পরাজিত হওয়ার পরে সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ এই স্তম্ভটি নির্মাণ করেন। এই জায়গাটা চলেন একটু ঘুরে দেখি আর এর ইতিহাসটা জানি।
মুঘল আমলের মনোমুগ্ধকর সৌন্দর্যের নিদর্শন এই মথুরাপুর দেউল। faridpur জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মাথুরাপুর গ্রামে এর অবস্থান। এই প্রত্নতাত্ত্বিক অবকাঠামোটি আনুমানিক ষোড়শ শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। কথিত আছে, সংগ্রাম সিং নামক বাংলার এক সেনাপতি এটি নির্মাণ করেছিলেন। 1636 সালে ভূষণের বিখ্যাত জমিদার সত্যাজিতের মৃত্যুর পর সংগ্রাম সিংকে এলাকার রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয়। এলাকার রীতি অনুসারে তিনি কাপাস্তি গ্রামের এক বৌদ্ধ পরিবারের মেয়েকে বিয়ে করেন এবং মাথুরাপুরে বসবাস শুরু করেন। অন্য সূত্র মতে সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিংহ রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধ জয়ের স্মারক হিসেবে এই দেউলটি নির্মাণ করেছিলেন। সে অনুযায়ী মথুরাপুর দেউল একটি বিজয় স্তম্ভ। কিন্তু মানসিংহের সঙ্গে প্রতাপাদিত্যের কোন যুদ্ধ হয়েছে সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। দেউলটি 12 কোণ বিশিষ্ট এবং মাটি থেকে প্রায় 21.2 মিটার উঁচু, যার ভিতরে রয়েছে একটি ছোট্ট কক্ষ। ষোড়শ শতাব্দীর স্থাপনাগুলোর মধ্যে মথুরাপুর দেউল সম্ভবত একমাত্র রেখা প্রকৃতির দেউল। দেউলটিতে দুটি প্রবেশপথ রয়েছে, একটি দক্ষিণমুখী এবং অন্যটি পশ্চিমমুখী। এটি তৎকালীন ভবনগুলোর মধ্যে একমাত্র 12 কোণ বিশিষ্ট কাঠামো। 12টি কোণ থাকায় উপর থেকে দেওয়ালটি দেখতে তারার মতো দেখায়।
এই বিশাল দেউলটি ধারণা করা হয় ষোড়শ শতাব্দীতে তৈরি। তবে সেই সময়ের কারিগররা সেই সময়ের কাজ করতেন, এই ধরনের কনস্ট্রাকশন বা রাজমিস্ত্রি কাজ করতেন, তারা আসলে কতটা দক্ষ ছিল এই দেউলটি দেখলে বুঝতে পারা যায়।
স্থাপত্যের মূল গঠন উপাদান চুন সুরকির মিশ্রণ। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটা জ্যামিতিক এবং বাহারি চিত্র অঙ্কন রয়েছে। হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র, গায়ক, নৃত্যকলা এবং যুদ্ধচিত্র এই দেউলটির গায়ে খচিত। তবে দেউলটির কোথাও কোনো লেখা পাওয়া যায়নি। বাংলার ইতিহাসে এর নির্মাণশৈলী অনন্য বৈশিষ্ট্য বহন করে। বহুদিন ধরে অবহেলার কারণে দেউলটি অযত্নে পড়েছিল। 2014 সালে ফরিদপুরের জেলা প্রশাসকের উদ্যোগে দেউলটির সংস্কার এবং সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হয়। 2014 সালের মার্চ মাসের শেষের দিকে সংস্কার এবং সৌন্দর্য বর্ধনের কাজ সম্পূর্ণ হয়। মাথুরপুরের ঐতিহাসিক দেউলটি এক নজরে দেখতে প্রতিনিয়ত দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের ভ্রমণ পিয়াসীরা ছুটে আসেন। এখন আমরা যাচ্ছি the sun valley park. Madhukhali বাজার থেকে বালিয়াকান্দি রোডে প্রায় 2 কিলোমিটার আসলেই এই দৃষ্টিনন্দন পার্কটির দেখা মিলবে।
আমরা এখন আছি মধুখালী রামদিয়ায়। পার্কটির নাম হচ্ছে Sun Valley Park and Restaurant. চলেন আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। এই ফটোজেনিক স্থানে একটু দাঁড়িয়ে ছবি তো তুলতে পারছে না, একটু ভিডিও করলাম নিজেকে। যাক, বেশ সুন্দর জায়গাটা। আপনারা আসলে এরকম একদম বাঁশের তৈরি কুঠি ঘরের মধ্যে বসে সময় কাটাতে পারবেন। আর বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে, চলেন আমরা ঘুরে ঘুরে দেখি আর কি।
পার্কটিতে ঢুকেই আপনি এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পার্কটি খুবই ছোট, ইচ্ছা করলে আপনি 5 মিনিটে পুরো পার্কটি ঘুরে আসতে পারবেন। ছোট হলেও পার্কটি আসলে অসাধারণ। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে একটি বিকেল কাটানোর জন্য জায়গাটা খুবই সুন্দর।
এইরকম সুন্দর জায়গায় লেকের উপর এরকম সুন্দর সুন্দর ঘর করায়, ঘরের মধ্যে বসে আপনারা সময় কাটাতে পারবেন। তাছাড়া এই পিছন পাশে দেখেন কি সুন্দর সবুজ মাঠ, অর্থাৎ এই সবুজ মাঠ এক পাশে আর এক পাশে এরকম সুন্দর বসার জায়গা।
পরিবার নিয়ে, বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য, বিকালটা উপভোগ করার জন্য দারুণ একটি সুন্দর জায়গা। তা যারা আসতে চান, লোকেশনটা একেবারেই মধুখালী থেকে বালিয়াকান্দির দিকে আসতে প্রায় 1 কিলো মতো আসতে হয়, 1 থেকে 1.5 কিলো আসলেই sun valley park and restaurant, এটা আপনারা আসতে পারবেন। প্রবেশ মূল্য 50 টাকা। আর গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা আছে। মধুখালীর মতো জায়গায় এরকম একটা সুন্দর park হয়েছে, এটা আমি খুব ভালো পজিটিভলি দেখতেছি। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে ফ্যামিলিতে, ছোট বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুবই খুবই আসলে খুবই ভালো, জায়গাটা দারুণ। তো সব মিলিয়ে আপনারা যারা মধুখালীর আশেপাশে আসেন বা ফরিদপুরে আসেন, তারা এই সুন্দর জায়গাটা এসে ঘুরে দেখতে পারেন। আশা করা যায় খারাপ লাগবে না। একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এখানে প্রত্যেক রাইডের জন্য আলাদাভাবে 50 টাকা করে দেওয়া লাগে। তবে 50 টাকা হলেও জায়গাটা আমার কাছে দারুণ লেগেছে। দর্শক, park এর এই পিছন পাশটা, শেষের দিকটা আসলে দারুণ সুন্দর, একটা গ্রামীণ পরিবেশ, অর্থাৎ চারপাশে গাছপালা লাগানো। এই পাশটা বেশ সুন্দর লেগেছে, মনে হচ্ছে এখানে কিছু সময় দাঁড়িয়ে যদি বসে সময় কাটাতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু দাঁড়াতে পারছি না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গড়াই নদীর চরে যাব। তার আগে আবার বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের জাদুঘর দেখার ইচ্ছা আছে। সময় খুব কম, প্রায় 5টা বেজে গেছে। আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। জায়গাটা ঘুরলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
আমরা এখন ছুটে চলেছি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাঠাগার ও স্মৃতি জাদুঘর ঘুরে দেখব বলে। কামারখালী বাজারে আমার ভাগ্নে রাজীব ও ভাতিজা আবির অপেক্ষা করছে। আমরা তিনজন একসাথে বাকি স্থানগুলো ঘুরব।
আমরা এখন যাচ্ছি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতি জাদুঘর। এই কামারখালী বাজার থেকে বাম দিকে যে রোডটা চলে আসছে ভিতরের দিকে, এই রোডতে আমরা চলে আসছি। অল্প একটু পাকা রাস্তা ছিল, তারপরে দেখেন কি ভয়াবহ রাস্তা, একদম ইটের সলিং। আমি প্রায় 5-7 বছর আগে একবার এসেছিলাম, তখন এই ইটের সলিংটা মাত্র হচ্ছিল। এই ধরনের রাস্তা দিয়ে আসতে আসতে হয়রান হয়ে গেছি। দর্শক, আমরা এখন চলে আসছি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতি জাদুঘর। হ্যাঁ, এই জায়গাটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক কষ্ট করে আসছে আসলে, এত বেশি রাস্তাটা ভয়াবহ, নদীর পাড় দিয়ে রাস্তাটা একদম ভেঙে গিয়েছে। আমাদের দেশের বীরশ্রেষ্ঠ সাতজনের মধ্যে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ একজন, অথচ তার এই জাদুঘরে আসার রাস্তাটা এরকম। আমি কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুব শীঘ্রই এই জাদুঘরে আসার রাস্তাটা মেরামত করে এবং সুন্দর করে তৈরি করে, যাতে মানুষ সহজে এখানে আসতে পারে। আপনারা শুরুতেই এরকম একটা ভাস্কর্য দেখতে পাবেন। এখানে চারজন পুরুষ আর একজন নারীর ভাস্কর্য আছে। আর সূর্যটা একদম ডুবে যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাঠাগার ও স্মৃতি জাদুঘর। আমার সাথে আরও দুইজন আছে, আমার ভাগ্নে এবং ভাস্তে। চলেন তাদের সাথে আপনাদের আগে পরিচয় করিয়ে দিই।
দর্শক, আমরা তিনজন এখানে বেশ ঘোরাঘুরি করলাম, আমাদের মোটামুটি ভালোই ঘোরাঘুরি করছি। এই হচ্ছে আমার ভাস্তে আবির আর আমার প্রিয় মামা রাজীব মাহমুদ। আমরা তিনজনে বেশ ঘুরছি।
আমরা তিনজনে এই জায়গাটা ঘুরে দেখব। দিনটি ছিল 1971 সালের 8ই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে। এজন্য তারা মহালছড়ির কাছে বড়িঘাট এলাকায় চিংড়িখালের দুই পাশে অবস্থান গ্রহণ করে। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে, সাথে নিয়ে আসে 7টি স্পিডবোট আর 2টি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল অবধারিত, তবু মুক্তিযোদ্ধারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। হালকা একটি মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের 7টি স্পিডবোট ডুবে গেল। বাকি লঞ্চ দুটি থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকল। এরকম মুহূর্তেই হঠাৎ একটা গুলি এসে পড়ল মুন্সী আব্দুর রউফের উপর। তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হল মাটি। রাঙামাটি জেলার বোর্ডবাজারের কাছে নানিয়ারচরের চিংড়িখালের কাছাকাছি একটি টিলার উপর সমাহিত হন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। পরবর্তী সময়ে সমাধিকে স্মৃতিস্তম্ভে রূপান্তর করা হয়।
এই এলাকায় যারা বসবাস করেন এই মানুষগুলো আসলে যাতায়াতে যে কত কষ্ট, এটা এই এলাকায় না আসলে বোঝা যাবে না। এই জায়গাগুলো দেখেন একেবারে নদীর পাড়ে। এইবারের বর্ষায় এই পাড় থাকবে কিনা, এই রাস্তা থাকবে কিনা সেটা নিয়ে আসলে সন্দেহের ব্যাপার। গড়াই নদীর যে পাড়, এই পাড়ের সৌন্দর্য দেখাবো সেটাই আসলে দেখাইতে পারছি না, কারণ এই রাস্তায় এসে আমি একেবারে ধরা খেয়ে গেছি, সময় নষ্ট হয়ে গেছে। তারপরও যতটুকু সময় আছে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন ছুটে চলেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য mini kuakata খ্যাত গড়াই নদীর তীরে। আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, আরও আধা ঘন্টা আগে আসতে পারলে ভালো হতো। সূর্য প্রায় ডুবে যাচ্ছে, তারপরও যতদূর পারি জায়গাটার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এখানে আসতে হলে গড়াই সেতুর উত্তর পাশে সেতুর নিচে যাওয়ার জন্য যে রাস্তাটি নেমে গিয়েছে এদিক দিয়ে আসতে হবে। আমরা যারা magura ফরিদপুরে বসবাস করি তারা সেতুটিকে বলি কামারখালী ব্রিজ। অর্থাৎ কামারখালী বাজারের পাশেই এই সেতুটি হওয়ার কারণে এটিকে আমরা কামারখালী ব্রিজ নামেই চিনি। ব্রিজটির নিচ দিয়ে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি চলে আসতে পারবেন নদীটির সুন্দর এই বালুকামাই চরে।
বন্ধুবান্ধব, পরিবার বা আত্মীয়স্বজন নিয়ে একটি বিকেল সুন্দরভাবে অতিবাহিত করার জন্য জায়গাটা দারুণ সুন্দর।
দর্শক, ফাইনালি আমরা চলে আসছি এই গড়াই নদীর তীরে। আর গড়াই নদীর চরে এই যে সেই ওই পিছনে দেখেন সেতু দেখা যাচ্ছে। আমরা এখানে একটু ঘোরাঘুরি করব। দুইজনে দুষ্টামি করতেছে, এই দুজন দুইজনের কাজে ব্যস্ত আছে আর কি। সূর্য প্রায় ডুবে গিয়েছে, একটু আসতে দেরি হয়ে গেল। যতদূর পারি আমরা ভিডিও করার চেষ্টা করব। চলেন আমরা নিচে যাই।
এখানে এসে আমার একটু আফসোস হচ্ছে এবং মন খারাপ হচ্ছে এই কারণে যে একটু আগে আসলাম না কেন। একটু আগে আসলে আরও সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর দৃশ্য আমি উপভোগ করতে পারতাম এবং আপনাদেরকেও দেখাতে পারতাম। জায়গাটাতে আসলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। শহরের কোলাহল ও যানজট থেকে মুক্ত নিরিবিলি একটি বিকেল এবং সতেজ ও প্রাণবন্ত বাতাস উপভোগ করতে জায়গাটার তুলনা হয় না। আমরা ছাড়াও আরও অসংখ্য মানুষ এখানে এসেছেন। বেশিরভাগই মানুষই দেখছি পরিবার, সন্তান, ছেলেমেয়ে নিয়ে এসেছেন। অনেকে এসেছেন প্রস্তুতি নিয়ে গোসল করার জন্য, তারা এখানে এসে গোসল করছেন। আসলে জায়গাটা দারুণ সুন্দর। সব মিলিয়ে আজকের এই ভ্রমণটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। রাতেও কিন্তু কামারখালী ব্রিজটা বেশ সুন্দর। আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ, আমরা এখন যাচ্ছি কামারখালী ব্রিজের দক্ষিণ পাশে অবস্থিত অবদা বাজারে। এই বাজারে জনপ্রিয় একটি হালিমের দোকান আছে। শুনেছি দোকানটির হালিম নাকি খুব সুস্বাদু। এদিকে যেহেতু আমরা ঘুরতে এসেছি, চিন্তা করলাম একটু হালিমের স্বাদ নিয়ে যাই। এখানে বিক্রি হয় গরুর মাংসের হালিম, নলিসহ 150 টাকা বাটি, আর শুধু মাংস দিয়ে 100 টাকা বাটি। দাম অনুযায়ী দোকানটির হালিম কিন্তু বেশ সুস্বাদু। আমি এ পর্যন্ত যত হালিম খেয়েছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে সুস্বাদু মনে হয়েছে এই হালিমটি।
আমরা এখন আছি গড়াই সেতুর উপরে। এই সেতুটা তো ভীষণ সুন্দর। রাতের বেলায় আসলাম, কিন্তু দিনেতে এসে আপনাদের দেখাইতে পারলাম না। যাই হোক, আমরা সেই বিকাল 3টায় রওনা দিয়েছিলাম। আমার ভাগ্নে আর ভাস্তে, তাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আমরা সারাদিন ঘুরলাম, বেশ ভালো সময় কেটেছে ওদের সাথে। এখানে একটু সময় বসবো, বসে আমরা একটু এখানে গল্প করব। আর আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবির সাহেব তাহলে আসি, ঠিক আছে, চলো আমরা রওনা দিই। এইখানে প্রায় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নাম ভরসা। আমরা এইখানে প্রায় 1 ঘন্টা মতো বসে গল্প করলাম, চলে যাচ্ছি। আমি ফরিদপুরে যাব আবার ব্যাকে, ওদেরও বিদায় দেবো, ওরা মাগুরাতে চলে যাবে। যাই হোক, একটা ভালো সময় কাটালাম আজকে, ভালো দিন কাটাইলাম। আপনাদের আশা করা যায় ভালো একটা ভিডিও আপনাদের উপহার দিতে পেরেছি। আস্তে আস্তে যাবা, বেশি ব্যস্ত হওয়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফরিদপুরে আসো, ইনশাল্লাহ দেখাবেন। আল্লাহ হাফেজ। যাই হোক, ওদেরকে আমি বিদায় দিয়েছি। আমরা আলহামদুলিল্লাহ ফরিদপুরে চলে আসছি। আর এখন সময় হচ্ছে 8টা বেজে 41 মিনিট। দেখ, আমরা সুন্দর একটা ভিডিও করে সুন্দর একটা সময় পাস করে আসলাম। আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।